আম দিয়ে আমরা তো অনেক কিছুই বানিয়ে থাকি, আর আম দিয়ে বানানো এই সন্দেশ দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও ততটাই সুন্দর। মুখে দিলেই নিমেষেই একেবারে গলে যাবে। অসাধারণ সুন্দর এই রেসিপিটা চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলি। প্রথমেই আমি নিয়েছি খুব পাকা আম, যেগুলো সাধারণত গায়ের রঙটা একটু কালো কালো হয়ে যায়, ঠিক তেমনই পাকা আম নিয়েছি। তো আমগুলোকে ভালো করে চটকে এরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, কারণ আমের ভেতরে অনেক আঁশ থাকে, সেই আঁশগুলোকে বার করে নিতে হবে। এখানে কিন্তু আমি দুখানা আম নিয়েছি, আর দুখানা আমকে ভালো করে চটকে ছাঁকনা দিয়ে ছাঁকার পর আমি দেখাচ্ছি অনেকটা এইরকম জালের মতন থাকে, যেগুলো আমের মধ্যে আঁশ বলা হয়, সেগুলো বের করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি আমের কাতগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। ফুটে ওঠার পরে তাতে দিয়েছিলাম কিছুটা পরিমাণ খয়া ক্ষীর। ক্ষীর দিয়ে নাড়াচাড়া করার পর তার সাথে মিশিয়েছিলাম ভেজে রাখা সুজি দু চামচ। এরপরে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর দু চামচ চিনি এখানে দিয়েছিলাম। আম এমনিতেই ভীষণ মিষ্টি, তো তেমন চিনির প্রয়োজন হয় না, কিন্তু সন্দেশটা তৈরি করার পরে একটু মিষ্টির প্রয়োজন, তাই সামান্য চিনিও এতে মিশিয়েছিলাম। ধীরে ধীরে আমের কাতটা শুকিয়ে এসছে। পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম ফ্লেমে করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আঁটো সাঁটো একটা শক্ত ডোয়ের মতন তৈরি হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এরপরে পুরোপুরি শুকিয়ে এসছে। ঠান্ডা হওয়ার জন্য বেশ খানিকক্ষণ সময় কিন্তু রেখে দিতে হবে। এই ডোটা তৈরি হয়ে গেছে। হাতে সামান্য ঘি লাগিয়ে নিলাম যাতে ভালোভাবে বলের মতন তৈরি করা যেতে পারে। আর পাশে সামান্য কিশমিশ রেখে দিয়েছি এই বলগুলোর ওপরে। এরপরে কিশমিশগুলো একটা একটা করে লাগিয়ে দেব। কিশমিশ হোক কিংবা কাজু বাদাম, যা দিয়েই খুশি আমরা ডেকোরেশনটা সাজিয়ে নিতে পারি। এরপরে ঘরে থাকা যে কোনো ছাঁকনির সাহায্য নিয়ে আমরা ডিজাইন গড়ে তুলতে পারি। এইরকমভাবেই যে কোনো শেপে যে কোনো ডিজাইনেই তৈরি করা যেতে পারে আমের সন্দেশ। এখানে আমি ক্ষীর ব্যবহার করেছি, ক্ষীরের বদলে কিন্তু ছানা ব্যবহার করা যেতেই পারে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।